আমি আপনাদের সকলকে আজকের এই পুণ্য লগ্নে মহালয়ার দিনে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সকলে এসছি আজকে আমাদের নেত্রীর কথা শুনতে এবং সর্বোপরি জাগো বাংলার পাঠকেরা যারা আছেন, আপনারা জানেন আজ থেকে ঠিক 4.5 বছর আগে আমাদের দলের এই কাগজ সাপ্তাহিক থেকে দৈনিক হয়েছিল। আমাদের সীমিত সামর্থ্য এবং সীমাবদ্ধ এখতিয়ারের মধ্যে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা কর্মীর কাছে জাগো বাংলার দৈনিক সংস্করণ প্রত্যেক দিন সকালবেলা পৌঁছে দেবার। আমি জাগো বাংলার পুরো টিমকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং দুর্গাপুজোর আজকে মহালয়ার সাথে সাথে, আগে আমরা যখন ছোট ছিলাম তখন দুর্গাপুজো মানে মূলত 4টে দিন ছিল, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। বাংলায় মামাটি মানুষের সরকার 2011 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন আমাদের সরকারের প্রচেষ্টায়, উদ্যোগে এবং তৎপরতায় যেভাবে আমাদের জীবনের সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসবের প্রসার আমাদের রাজ্য সরকার ঘটিয়েছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ এখন মহালয়ার সাথে সাথেই রাস্তায় লোকজন নেমে পড়ে ঠাকুর দেখতে, প্যান্ডেলে প্যান্ডেলে যায়, দুর্গাপুজোর আনন্দ উপভোগ করে। এবং তার সাথে সাথে বাংলায় যত ক্লাব রয়েছে প্রত্যেকটা ক্লাবকে প্রায় রাজ্য সরকারের এই অর্থনৈতিক প্রতিকূল অবস্থার মধ্যেও তিনি প্রত্যেকটা ক্লাবকে 1,10,000 টাকা করে সাহায্য সহযোগিতা করেছেন, বাঙালির সর্ববৃহৎ উৎসবের প্রসার ঘটিয়েছেন। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। মহালয়া মানেই শুভ শক্তির আবির্ভাব এবং অশুভ শক্তির বিনাশ। আমি মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকলকে ভালো রাখুক। দুর্গাপুজোর সাথে সাথে উৎসবের শুভ সূচনা। আগামী দিনগুলো আপনাদের সকলের, আপনাদের পরিবার, আপনাদের বন্ধু বান্ধব, স্বজন পোষণ, আপনাদের সকলের জীবনের আগামী দিনগুলো মঙ্গলময় হোক, আনন্দময় হোক, সমৃদ্ধশালী হয়ে উঠুক। মায়ের কাছে প্রার্থনা করি মায়ের করুণায়, মায়ের কৃপায় মুছে যাক সকল গ্লানি, সকল শোক, এবং মায়ের আশীর্বাদে উদ্ভাসিত হয়ে উঠুক আমাদের এই মঙ্গলালোক। চারিদিকে কল্লোলিত হোক সত্যের জয়ধ্বনি এবং জয় হোক বাঙালির, জয় হোক বাংলার। যারা বাংলাকে ব্যঙ্গবিদ্রুপ করে বাংলার মাটিকে কলুষিত করতে গত 4-5 বছর আগে বাংলাকে অপমানিত করে বলে গেছিল বাংলায় দুর্গাপুজো হয় না, আজ থেকে ঠিক 3 বছর আগে আমাদের রাজ্য সরকারের এই প্রচেষ্টাকে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের মতো বিশ্ব দরবারে বিশ্ববন্দিত করে স্বীকৃতি দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে। এটা আমাদের কাছে, প্রত্যেকটা বাঙালির কাছে বাড়তি প্রাপ্য এবং পাওনা। আপনাদের সকলের পুজো ভালো কাটুক, মা দুর্গা সকলকে ভালো রাখুক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।
ধন্যবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অনুরোধ করব আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু বলার জন্য।
তোমরা যারা খেটে খুটে বইটা বের করেছো এবং জাগো বাংলা চালায়, আমার পক্ষ থেকে ক্ষুদ্র একটা কুণাল, এটা হচ্ছে কিছু না, এটা জাস্ট তোমাদের বই খোলারই। আমি সিঙ্গুরের পরিবার যারা এসছেন অনেক অভিনন্দন জানাচ্ছি। আমার আর্টিস্টরা এসে বসে আছে, আজকে বক্তৃতা দেওয়ার পালা কম। অভিষেক বলেছেন 1,10,000 টাকা করে ক্লাবগুলোকে দেওয়া হচ্ছে, এবারে আরও অনেক বেশি ক্লাব এসছে। সাথে সাথে এটাও হয়তো আপনারা জানেন না, বিদ্যুতের 80% কনসেশন এবং অ্যাডভার্টাইজমেন্ট ফ্রি, সব ফ্রি, কলকাতা কর্পোরেশনের সব ফ্রি, তাছাড়া ফায়ার ব্রিগেড ফ্রি, সবটাই ফ্রিতে। সবার ভালো পুজো কাটুক, শুভ শারদীয়া। আমাদের আর্টিস্টরা বসে আছেন, তারা এসছেন, এবং আমাদের যারা মিউজিশিয়ান তারা এসছেন, তারা গান গাইবেন। তাই আমি আজকে সময় নষ্ট করতে চাই না, কারণ পুজোর কথা বলবার জন্য আমার অনেক পুজো প্যান্ডেল আছে। আজকে জাগো বাংলার এই অনুষ্ঠানে আমি মনে করি যে সমস্ত আর্টিস্টরা এসছেন তারা বাংলার গর্ব। যারা ক্যাসেটে গান গেয়েছেন এখানে ফিজিক্যালি প্রেজেন্ট থেকে গান গাইবে, তাদের গানটা মন দিয়ে শুনুন, কথাগুলো শুনুন, ভালো লাগবে।
আর এই যে পুজোর অ্যালবামটা আমরা আজকে রিলিজ হলো, আমাদের মূল কাণ্ডারি গানটির প্রত্যেকটি গানটির সুরকার এবং গীতিকার আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমরা যারা গেয়েছি আমরা তো গাইবই, কিন্তু আসল যিনি কারিগর, এই গানগুলোর কারিগর, ওনার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন, খুব মূল্যবান বক্তব্য রাখলেন। আপনাদের সবার হয়ে আমি তাকে অনুরোধ করব, গান যখন শুরুই হবে তারই একটা গান দিয়ে শুরু হোক, তাই তো? হ্যাঁ কি না? হ্যাঁ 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 হ্যাঁ। আজকে
আমি তো শিল্পী নই, আমি ছোটোবেলায় কিছু কিছু করেছিলাম, আমি কথা দিই, সুর দিই, কিন্তু গানটা শিল্পীরা গায়, আমি শিল্পী নই সে অর্থে।
তবে আমি শিল্পী হয়ে বলতে পারি, আমি শিল্পী হয়ে বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করলেও খালি শিল্পী হিসাবে ছবি আঁকা হোক, লেখা হোক, সুরকার হোক, গীতিকার হোক, রাজনীতির বাইরেও সেখানেও এক নম্বরই যেতেন এবং সেখানেও বাংলা এগিয়ে থাকতো, এগিয়ে বাংলা থাকতো।
আর আমার গলাও খুব খারাপ।
আমি দিদিকে বলবো দেবী পক্ষের, না তোমাকেও গাইতে হবে।
তুমি গাও, তুমি গাও, তুমি জাগো দুর্গা ধরো,
আমি একটা লিখে এনেছি, আমি লেখা এনেছি।
তুমি জাগো দুর্গা ধরো। এ আমাকে প্রত্যেকটা প্রোগ্রামে ডিস্টার্ব করে, আর আমি তো প্র্যাকটিস করে আসি না, এরা তো রেগুলার প্র্যাকটিস করে, রেওয়াজ করে। আর আমার এমনিতেই গলাটা ফুলে আছে, কালকে আমি বলেছি আমার গলার জলে ভিজে ফুলেছে। করো, ওখানে রাখো, রাখো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী,
জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো গো, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো,
প্রণমী বরদা অঝরা তুলা, প্রণমী বরদা অঝরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী, চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো তুমি জাগো,
জাগো মা, জাগো মা, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো। লাস্ট লাইন, জাগো
জাগো তুমি জাগো মা গো তুমি মা গো।